আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে learn with sourov ইউটিউব চ্যানেলে। আজকে আমরা দেখব metaexa টুল দিয়ে কিভাবে ইমেজ থেকে প্রম্পট তৈরি করা হয়, আর একটা হচ্ছে অ্যাডোবি স্টকের কোনো পেজে বা শাটার স্টক বা মাইক্রো স্টক সাইট যেগুলো আছে সেগুলোতে কিভাবে image to prompt create করা যায়। তো আজকে আমরা দুটি বিষয় দেখব। প্রথমে আমরা দেখি মেটাএক্সাতে কিভাবে আমরা ইমেজ থেকে প্রম্পট তৈরি করতে পারি। সেই জন্য প্রথমে আমরা একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে আমরা metaexa সার্চ করব। metaexa dot site, এটাই হচ্ছে আপ সাইটের ইউআরএল। তো এটাতে ক্লিক করব। দেন এটা হচ্ছে ইন্ডেক্স পেজ। তো এখান থেকে আমরা লগ ইন করে নিব। যাদের অ্যাকাউন্ট নাই তারা অবশ্যই অ্যাকাউন্ট করে নেবেন। দেন আমি লগ ইন করে ফেললাম। এখানে দেখুন এটা হচ্ছে ড্যাশবোর্ড। তো ফার্স্ট অফ অল যেটা করতে হয় মেটাএক্সাতে, আপনি যখন সর্বপ্রথম রেজিস্টার করে ওপেন করবেন, দেন প্রথমে আপনাকে আপগ্রেডে ক্লিক করে স্টার্ট ফ্রি বা ফ্রি প্ল্যান ক্লিক করতে হবে। একটা অফার চলতেছে দশ তারিখ পর্যন্ত, ফ্রি প্ল্যানে দুইশোটা ক্রেডিট ফ্রি পাবেন। হ্যাঁ, এটা চাইলে নিতে পারেন। আর হচ্ছে অবশ্যই প্রথমে হচ্ছে লগ ইনের পর রেজিস্টার করে লগ ইনের পর ফ্রি প্ল্যানটা আপডেট মানে অ্যাক্টিভ করে নেবেন। আর তারপরে নেক্সট কাজ হচ্ছে আমাদের যেহেতু এটা এআই বেসড একটা ওয়েবসাইট, তো সেজন্য আমাদের একটা এপিআই কি অ্যাড করতে হবে। তো এপিআই কি যে এখানে দেখেন বাটন আছে, এটা অ্যাড না করলে কিন্তু কোনো কিছু কাজ করবে না। সো ফার্স্টে আমরা এখানে একটা এপিআই কি অ্যাড করে নিব। যদি আমরা এপিআই কি খুঁজে না পাই, এখানে হচ্ছে একটা নাম দেবেন, এখানে জেমিনির এপিআই দিবেন। তো এপিআই যদি আমরা না বের করতে পারি, এইখানে ক্লিক করলে এটা হচ্ছে আমাদের এপিআই পেজে নিয়ে যাবে। আমার অনেকগুলো ক্রিয়েট করা আছে, আপনার যদি ক্রিয়েট করা না থাকে আপনি হচ্ছে ক্রিয়েট এপিআই কিতে ক্লিক করে এখানে একটা নাম দিবেন। এখানে বাই ডিফল্ট যেটা থাকবে সেটাই সিলেক্ট করতে পারেন, ডিফল্ট প্রজেক্ট, অথবা একটা প্রজেক্ট ক্রিয়েট করতে পারেন। ক্রিয়েট করে ক্রিয়েট কিতে ক্লিক করলে এইখানে সবার উপরে যে নাম দিবেন সে নামে একটা কি চলে আসবে, এটাতে ক্লিক করে কপি কি করে নেবেন। দেন এভাবে এইখান থেকে কপি কি করে এখানে কিটা পেস্ট করবেন, এখানে একটা নাম দিবেন, সেভ দিবেন। এইখানে দেখেন সেভ হয়ে গেল। তো দেন আমাদের নেক্সট কাজ, এখন আপনি মেটা ডাটাও জেনারেট করতে পারবেন। তো আজকে আমরা দেখব প্রম্পট জেনারেটের বিষয়টা। তো কোন ইমেজগুলো আমরা প্রম্পট জেনারেট করব, আমি এখানে কয়েকটা ইমেজ রাখছি, পাঁচ ছয়টা হবে। তো আমি এই ইমেজগুলো এখান থেকে আপলোড করে নিই। এখান থেকে সবগুলাই দিয়ে দিলাম, মূলত নয়টা ইমেজ।
তো এখানে আপলোড হয়ে গেল। এখন যদি জেনারেট মেটাডাটায় ক্লিক করি তাহলে কিন্তু টাইটেল কিওয়ার্ড জেনারেট হবে। এই সাইট হচ্ছে দশ প্লাস সাইটের সিএসভি জেনারেট করে দেয়। তো আমরা আজকে প্রম্পটটা দেখব। তো আমরা এখানে আমি এখানে জাস্ট হচ্ছে প্রম্পটে ক্লিক করব, দেন সে স্টার্ট হয়ে গেছে। আর এখন আপডেটের পর এটা অনেক ফাস্ট হয়ে গেছে। এই যে দেখেন এখানে কিন্তু প্রম্পট হয়ে যাচ্ছে, এই ইমেজের প্রম্পটটা কিন্তু এখানে জেনারেট হয়ে যাচ্ছে। এখন আমরা যদি দেখতে চাই সেই ইমেজটা কেমন ছিল আর সেই প্রম্পটটা কেমন দিচ্ছে, আমি যদি গুগল উইশকে চলে যাই, উইশ, তো এখান থেকে ফার্স্ট প্রম্পটটা কপি করে নিলাম। কপি করে জাস্ট আমি উইশকে পেস্ট করে দিলাম, দিয়ে জেনারেটে ক্লিক করলাম। প্রথমটা আমাদের ছিল সম্ভবত এইটা। তো এইটা কেমন আছে আর হচ্ছে প্রম্পটটা জেনারেটের পর কেমন জেনারেট করে দিয়েছে সেটা আমরা একটু দেখি। এটা জেনারেট হোক, তাতে আমরা আর একটা প্রম্পট কপি করে নিয়ে আসি, সেকেন্ডটা। দেখেন জেমিনি কিন্তু দিয়ে দিয়ে উইশ কিন্তু দিয়ে দিয়েছে। একটু মনে করেন যে সেম সেম আছে, প্রায় সেম সেম থাকলেও তো আমাদের অসুবিধা। তো দেখেন যে এই ইমেজটাই কিন্তু এখানে সে ক্রিয়েট করে দিয়েছে। তাহলে বোঝা গেল যে এটা প্রম্পটটা অনেকটাই ভালোভাবে কাজ করতেছে। এখন যদি এইটা নেই, পাখিরটা, এটা রিমুভ করে এটা পেস্ট করে জেনারেটে ক্লিক করলাম। এখন দেখি, সম্ভবত এটা দিয়েছি, এটা দেখেন, আর হচ্ছে জেনারেট যেটা করবে সেটা দেখেন। তো দেখেন আমার কিন্তু প্রম্পট কিন্তু জেনারেট করে ফেলেছে সে। একটু র্যাম ইস্যুর কারণে ট্যাবটা একটু ওপেন হইতে সময় নিচ্ছে, সরি, ক্রোম ব্রাউজার অনেক ভারী হয়ে গেছে আর কি, ক্রোম হয়তো বা ক্র্যাশ করছে। আচ্ছা, যদিও হচ্ছে যেটা প্রম্পট দিলাম এই প্রম্পটটাও কিন্তু এই ইমেজের মতোই হবে। দেখিয়েন এই ইমেজটা দেখছেন, এই ইমেজটা যেমন আছে তো আমাদের জেনারেট হওয়া ইমেজটাও কিন্তু সেরকমই, দেখেন সেম মানে ওই রকমই আর কি। তো এটা কিন্তু অনেক ভালো দিয়েছে, আমরা চাইলে এটা আপস্কেল করে মাইক্রোস্টকে আপলোড করতে পারবো। এই হচ্ছে image to prompt এইটা। আর একটা যেটা আসে, আমরা যদি কোনো অ্যাডোবি স্টকের বা শাটার স্টকের প্রোফাইলে যাই, সাপোজ আমি এই প্রোফাইলটা ওপেন করলাম, করার পর আমি এই প্রোফাইলের যে ইমেজগুলো আছে সেগুলোর প্রম্পট জেনারেট করব। তো এখানে একটা এক্সটেনশন আছে, এইখানেও হচ্ছে সেম হচ্ছে আমাদের একটা জেমিনি এপিআই কি দেওয়া আছে। তো জাস্ট আমরা কয়টা পেজ নিব, এখানে তো একটা পেজ, আমরা যদি চাই এখানে দুইটা তিনটা পেজ নিব তাহলে চারটা পেজ সে অটোমেটিক ইমেজ প্রম্পট জেনারেট করবে। তো আমি আপাতত একটা দিলাম, দিয়ে আমি জাস্ট স্টার্টে ক্লিক করলাম, সে পুরো পেজটা আগে একবার স্ক্রল করবে, করার পর সে একটা একটা করে ইমেজের প্রম্পট জেনারেট করে দিবে এখানে। এটাও কিন্তু অনেক ফাস্ট, দেখেন দেখতে দেখতেই সে অনেকগুলা প্রম্পট জেনারেট করে দিয়ে দিবে। এই যে দেখেন একটা দিয়েছে, সে দুইটা। সো এভাবে এখান থেকেও আমি প্রম্পট নিয়ে যাই, এখানে দিয়ে দেখি কেমন আউটপুট আসে। আজকে যেহেতু আমাদের ভিডিওটা প্রম্পট জেনারেট নিয়ে, এছাড়াও আপনারা চ্যাটজিপিটিকে দিয়ে লেখাতে পারেন, কিন্তু ম্যানুয়ালি কপি পেস্ট করাটা অনেক টাফ, সেজন্যেই আমি আসলে ওইভাবে করতে করতে বা সেজন্যেই এই টুলসগুলো বিল্ড করা, যেন কাজটা আমাদের সহজ হয়, বারবার জেমিনিকে বা চ্যাটজিপিটিকে গিয়ে না বলতে হয় যে এটা ইমেজের প্রম্পট কী। তো দেখেন সে কিন্তু কাজ করতে আছে। এখান থেকে আরও একটা প্রম্পট নেই, এই যদি এখানে দিই, দেখেন সে কি বানায় দেয়, যেরকম প্রম্পট দেওয়া আছে সেরকম বানাবে অবশ্যই। তো এটা আসলে এভাবে কাজ করে, এটা এখন আপডেটের পর অনেক ফাস্ট করে ফেলছে। আর হচ্ছে এখান থেকে যেমন যদি আমি এইটা দেই, এটাতে কি আছে কন্টেন্টটা, যেমন মেটা জেনারেটরটা দেই, তো সরি মেটা ডাটা জেনারেট দিই, দেখেন সে কিন্তু এখানে ইমেজটা অ্যানালাইজ করে লিখে দিয়েছে micro stock meta data generate generator A I powered optimization platform. So আমি কি তাকে কিছু বলছি, যেমন কিওয়ার্ডগুলো কিন্তু মাইক্রোস্টক রিলেটেড দিয়েছে সে। আর সবথেকে বড় অফার যেমন এই যে এখানে একটা দিয়েছে, ইমেজটা কিন্তু অনেক সুন্দর, মাইক্রোস্টকে আপলোডের জন্য পারফেক্ট। সো চাইলে আমরা এই ইমেজটা নিতে পারি, আপস্কেল করে আপলোড করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। আমি আসলে টুলসটা আসলে আমার বিল্ড করা Extension, এটাও আমার। এখানে দেখেন একটা অ্যাডোবি স্টক অ্যানালাইজার আছে, এটা দিয়ে দেখা যায় কোন ইমেজগুলো বেশি ডাউনলোড হয়েছে। এখানে আছে অটো স্কেল, এগুলো আমার কাছে পাবেন। আর এই টুলসটা যেটা ফ্রি দিচ্ছে দুইশো ক্রেডিট ফ্রি প্ল্যানে, অবশ্যই দশ তারিখের পর আর পাবেন না। সো যারা যারা জয়েন হবেন অবশ্যই ফ্রি প্ল্যানটা আপডেট করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।